আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে আমি নতুন একটা airdrop নিয়ে আসছি। জাস্ট খালি আপনি খালি দুটো সিম্পল টাস্ক পূরণ করবেন আর ওখান থেকে আপনি পাঁচ ডলার পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো কীভাবে কাজ করবেন সেটা বলার আগে আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ক্রিপ্টোকারেন্সির জন্য তো যে কোনো তথ্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে, ওখানে জয়েন হয়ে নেবেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বলে কীভাবে airdrop থেকে জয়েন হবেন সেটা নিয়ে আলোচনা করি। আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন যে টোটাল airdrop পুল পনেরোশো U S D T, total you can get up to five U S D T for in participating in our airdrop. বলতেছে আপনি শুধু শুধু তাদের এয়ারড্রপে আপনি শুধু জয়েন হবেন, জয়েন হলে আপনি পাঁচ ইউএসডিটি পেতে পারেন। এরপরে বলছে also to also the top hundred refers will share পাঁচশো ইউএসডিটি। আপনি যদি শেয়ার করতে পারেন, তার রেফার করতে পারেন, যদি আপনি একশোটা সেরা একশো জনের মধ্যে থাকতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা প্রাইস পুল পাবেন। আর আপনি জাস্ট শুধু যদি জয়েন করেন তাহলে এখান থেকে ফাইভ ইউএসডিটি পাবেন, ঠিক আছে। তো এই জয়েন করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে আপনি যে লিঙ্কটা পাবেন, ওই Today opper link একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এই যে এরকম একটা পেজ এ হবে। তখন আপনি এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তখন এখানে আপনার কাছে একটা নাম্বার যোগ করতে বলবে তারা, এই যে সিম্পল এটা যে এটার সাথে এটা যোগ করলে আপনার যত হয় সেটা সেটা দিয়ে দেবেন। আমি দিয়েছি একশো উনসত্তর। তারপরে যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তো আপনার এখানে কিছু করার দরকার নেই, জাস্ট খালি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন সিম্পল যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন। এখানে বলে দিচ্ছে আপনাকে join our Telegram channel, join our Twitter channel, sign up the website, এই যতগুলো বলছে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। আমি টাস্কগুলো কমপ্লিট করে নিতেছি। এখানে যে তিন নাম্বার টাস্কটা আছে, তিন এই তিন নাম্বার টাস্কটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা পেজ ক্রিয়েট হবে। এই যে এই যে একটা পেজ চলে আসছে আপনার সামনে। আপনি এই পেজটাতে এখানে উপরে আপনার ইউজার নেম একটা দিবেন, তারপরে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, রিপাসওয়ার্ড দিবেন, তারপরে কান্ট্রি দিবেন, এরপরে I am আঠারো ইয়ার্স ওল্ডার এটাতে ক্লিক করবেন। এর ক্লিক করার পরে তারপরে যে I agree to the theme terms and condition and the privacy policy, এখানে ক্লিক করে আপনি রেজিস্টার ক্লিক করে দেবেন, কেমন? তো আমি এগুলো করে নিতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার এখানে সব ডিটেলস দিয়ে দিয়েছি, ইউজার নেম, তার পাসওয়ার্ড যা কিছু চাইতেছে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এই পাসওয়ার্ড দিতে অবশ্যই খেয়াল রাখবেন, পাসওয়ার্ডে একটা স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে হবে, আপনারা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবেন। আমি ওরা টিকমার্ক দিয়ে দিচ্ছি, জাস্ট ওখানে পরে আমি রেজিস্টার ক্লিক করে দিলাম। যে ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট আমি এটা সেভ করে নিলাম। আমাদের এখানে এখানে ওকেতে ক্লিক করবেন।
এই যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনার এরপরে আপনার যে জিমেলটা দেবেন ওই জিমেলের ভিতরে একটা এরকম একটা জিমেল ইমেল আসবে। ইমেল আসার পরে আপনার এখানে জাস্ট শুধু ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এই যে এরপর ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আবার যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা আবার দিয়ে দিবেন এখানে। আবার এখানে সাইন আপে ক্লিক করবেন। আচ্ছা, আপনার এটা সাইন আপ হয়ে গেছে। এখন এখান থেকে বের হয়ে আসি, আপনারা পরবর্তী যে টাস্কগুলো আছে ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। গুলো কমপ্লিট করার পরে আপনি যখন সাবমিট দিবেন তখন আপনাকে বলবে যে please submit your total profile link. আপনার টুইটারে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখানে আসি, এখানে নিয়ে আসি, এখানে দিয়া পেস্ট করে তারপরে দিয়ে দিতে হবে, তারা যে বলছে ফর এক্সাম্পল। তো আমি আমার টুইটারের লিঙ্কটা নিয়ে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে লিঙ্কটা কপি করতে হয়, টুইটার আইডির লিঙ্ক কোথায় পাওয়া যায়। আপনারা ঠিক এভাবে এভাবে নিয়ে নেবেন টুইটার আইডির লিঙ্কটা। হ্যাঁ, টুইটারের লিঙ্ক সাবমিট করার পরে আপনাকে এখানে বলবো যে যে great, please enter your email address from which you use to registered on website and played. তো আপনাকে বলবো যে আপনি যে ইমেল জিমেলটা দিয়েছেন ওই জিমেলটা এখন আবার এখানে দিয়ে দিয়ে এখানে দিয়ে সাবমিট করে দিতে, ঠিক আছে? আপনি দিয়ে সাবমিট করে দিবেন, দিলে আপনি এখানে দুই ইউএসডিটি পাবেন। উপরটাতে পাইছেন point zero seven point seven seven five U S D T পাইছেন। এখান থেকে সাবমিট করে দিবেন। হ্যাঁ, এটা আমার সাবমিট হয়ে গেছে। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তারা বলেছে please subscribe to airdrop detective YouTube and the submit the link of the Funtico airdrop video you shared on your social media. আপনাকে বলছে আপনি যে ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন সেটার ভিডিও দিতে। তারপর আবার বলেছে এটা অপশনাল, এটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি এখানে স্কিপ স্কিপ this টাস্কে ক্লিক করে দিবেন, বাস।
তো এখানে আপনাকে কি বলছে যে যেখানে আপনি ফলো করছেন যে এয়ারড্রপ ডিটেকটিভ টুইটারকে, ওটা থেকে আর রিপোস্ট করছেন, সেটা আপনি কি করবেন, রিপোস্ট করে দিলে চলবে। হ্যাঁ, এরপর আপনি দেখে কি বলছে দেখেন, আপনি বলছে যে বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিতে বলছে আপনাদেরকে, ঠিক আছে। তো আপনারা এটা কী করবেন, এটা আবার নিচে দিয়ে বলে দিচ্ছে exchange wallet address do not share. তো আপনি যে কোনো এক্সচেঞ্জে দিতে পারবেন না, জাস্ট খালি আপনার ওয়ালেটে দিয়ে আসবে, ওয়ালেটে নিয়ে আসবে। আমরা সবাই ট্রাস্ট ওয়ালেট আছে, তাহলে ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেস যেটা আছে, আপনাদের যে বিএনবি অ্যাড্রেসে যে বিএনবি বিপ টোয়েন্টি অ্যাড্রেস, এই যে বিপ টোয়েন্টি যেটা অ্যাড্রেস আছে, আপনারা সেখান থেকে কী করবেন, এই এটা কপি করে নেবেন, রিসিভে ক্লিক করুন, রিসিভে নেওয়ার পর ক্লিক কপি করে তারপরে যেটা এখানে সাবমিট করে দেবেন, কপি করে এখানে পেস্ট করে সাবমিট করে দেবেন, বাস হয়ে যাবে আপনার এখানে কাজ শেষ। এরপরে আপনার কাছে এরকম একটা অপশন আসবে, আপনার কাজ হয়ে গেছে। তো একটা হচ্ছে যে please join airdrop support group one, airdrop support group two, airdrop support group three. আপনি এগুলোতে জয়েন হয়ে দেবেন। জয়েন হয়ে এখন আপাতত জয়েন হবেন, জয়েন হওয়ার পরে পরে আবার ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো এই আমরা এগুলোতে জয়েন হয়ে নিতেছি, পরে আমরা ডিলিট করে দেবো এগুলো। বাস আপনি যখন আপনি যখন এই প্রত্যেকটা এয়ারড্রপ কমপ্লিট করবেন, ঠিক আছে, তারপরে যাই এখানে কমপ্লিট the airdrop এখানে একটা অপশান আসবে, তখন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ইন্টারফেস চলে আসলে আপনি নিচে দেখবেন আপনার চারটা অপশান থাকবে, সেখানে আছে ইউজ ব্যালেন্সে, আপনি ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে your balance is four point five one five U S D T, you have invited zero user, মানে আপনার বর্তমান ব্যালেন্স আছে যে ফ্রিতে যেটা দিতেছে সেটা আপনি পেয়েছেন, কিন্তু এটা এখনও আপনার ওয়ালেটে যায় নাই, ওয়ালেটে যাবে। তো you have invited zero user মানে কি আপনার কোনো ইনভাইটেড করার নাই, আপনি ইনভাইট করবেন, ইনভাইট করার পরে আপনি আরও বেশি একশোটা যদি একশোটার মধ্যে যদি আসতে পারেন তাহলে আপনি এখান থেকে ষাট ইউএসডিটি পঞ্চাশ ইউএসডিটি পেতে পারেন, ঠিক আছে।